ঝোলটা কত সুন্দর হয়ে গেছে। তো আমার ঝোল হয়ে গেছে, এবারে আমি শাক ভাজা করব। আর অনেক দাদা ভাই দিদি ভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, তো এখন আমি নামগুলো বলবো। মুড়া সমরানো হয়ে গেছে, এখন আমি মুড়াগুলো উঠিয়ে নিচ্ছি। তো মুড়াগুলো উঠিয়ে নেওয়ার পর কাতলা মাছটা কুটা হয়ে গেছে, তো কাতলা মাছটা এখন আমি ভালো করে ধুয়ে নেব। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, বাবা আজকে পুকুরে জাল ফেলেছিল, দেখো কত বড় একটা কাতলা মাছ পড়েছে, আর তার সাথে একটা ছোট বাটা মাছ পড়েছে। তো এই মাছগুলো এখন আমি কুটে নেব। আর অনেক দিন পর পুকুরে এত বড় মাছটা পড়লো, তো মাছটা অনেক বড় সাইজের। এই কাতলা মাছ দিয়ে আজকে একটা খুব সুন্দর ঝোল রান্না করবো, তার সাথে কমলি শাকের ভাজা করব। তো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর বন্ধুরা, কাতলা মাছের আঁশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর কাতলা মাছের আঁশটা দেখো কত বড় বড়, আঁশটা ছাড়ানো হয়ে গেলে তারপরে আমি কাতলা মাছের পিস করে নেব। আর বন্ধুরা, এই যে কাতলা মাছটা আমি কুটছি, কাতলা মাছের মুড়ো দিয়ে যে কোনো চচ্চড়ি রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর দেখো মাছটা এখনও জ্যান্ত আছে, ছটকাচ্ছে, তো মাছটাকে আমার কুটতে একটু সমস্যা হচ্ছে। তো আমার মাছের পুরো আঁশ ছাড়ানো হয়ে গেছে, এখন আমি মাছটাকে পিস করে নেব। আর বন্ধুরা, আমার কাতলা মাছটা কুটা হয়ে গেছে, তো কাতলা মাছটা এখন আমি ভালো করে ধুয়ে নেব। আগে আমি থাকাটা ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে মাছটাকে ধুবো। আর বন্ধুরা দেখো কাতলা মাছের মাথাটা কত বড়। আর মাছটাকে আমি সানে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি, মাছে যদি কোনো লাল থাকে বা আঁশ থাকে উঠে যাবে। আর বন্ধুরা, আমার মাছটা ধোয়া হয়ে গেলে আমি বাড়িতে রেখে দিয়ে রান্না বান্না বসাবো। রান্না বান্না হয়ে গেলে তারপরে আমি চান করব। আর আমাদের এদিকে সকাল থেকে আকাশটা মেঘলা হয়ে আছে, বর্ষা হয়েছিল। আর তোমাদের ওদিকে বর্ষা হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে।
বন্ধুরা, আমার মাছ ঘষে ধোয়া হয়ে গেছে, এবার আমি বাড়িতে গিয়ে রান্নাবান্না বসাবো। আর মাছের পিসগুলো দেখো কত সুন্দর হয়েছে। তো মুড়াগুলো দিয়ে তিতা চচ্চড়ি করবো ভেবেছিলাম, আর দেবো না, আমি ঝোলে দিয়ে দেবো। আর বাড়িতে কদিন ধরে তিতা চচ্চড়ি খাওয়া হচ্ছে, সেই জন্য মাছের ঝোলেতে দিয়ে দেবো, আর চচ্চড়িতে মুড়োগুলো দেবো না। আর আজকে দুপুরে রান্না করব কাতলা মাছের ঝোল আর কমলি শাকের ভাজা। বন্ধুরা, মাছ কুটে ধুয়ে নিয়ে আমি রান্না করতে চলে আসলাম। আর দেখো এখানে আমি চারটে মাছ সমড়ে নিয়েছি, আর তার সাথে দুটো মুড়া এখনো সমড়াচ্ছি। আর কিছু মাছ আমি রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা সমড়াবো, কারণ আজকের অনেক বেলা হয়ে গেছে, তাই সমড়ানোর সময় নেই সেই জন্য। আর বন্ধুরা, আমাদের বাড়ির পাশে মাঠে কত সুন্দর সবুজ টাটকা কমলি শাক হয়েছিল, তো বাবা তুলে নিয়ে এসেছে। আমি এখানে বেছে ভালো করে ধুয়ে রেখেছি, এই কমলি শাকের আজকে ভাজা করব। আর এই দুটো মুড়া আমি এখন সমড়াচ্ছি, দুটো মুড়া আমি ঝোলে দিয়ে দেব। দুটো মুড়ো চচ্চড়ি রান্না করলে খেতে খুব সুন্দর লাগতো, তো চচ্চড়ি রান্না করবো না, সেই জন্য ঝোলেতে দিয়ে দেবো। আর অনেক দাদা ভাই দিদি ভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, তো এখন আমি নামগুলো বলবো। প্রথমে সায়নী দিদিভাই কমেন্ট করে বললো, দিদিভাই আজকে তুমি কি রান্না করছো? আজকের আমি কাতলা মাছের ঝোল রান্না করছি, তার সাথে শাক ভাজা রান্না করছি। তুমি আজকে দুপুরে কি রান্না করছো অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, আমার মুড়া সমড়ানো হয়ে গেছে, এখন আমি মুড়াগুলো উঠিয়ে নিচ্ছি। তো মুড়াগুলো উঠিয়ে নেওয়ার পর তারপরে আমি ঝোল রান্না করব। আর বিকাশ দাদাভাই কমেন্ট করে বলল, তোমার বাড়িটা খুব সুন্দর, তোমার বাড়িতে যেতে চাই। হ্যাঁ দাদাভাই, আমার বাড়িতে এসো, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বকখালিতে। আর বন্ধুরা, মাছের মুড়ো তো সমড়ানো হয়ে গেছে, তো আমি এখন ঝোল রান্না করব, সেই জন্য কড়াতে প্রথম পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর রূপসা দিদিভাই কমেন্ট করে বলল, তোমার বাড়িতে কে কে আছে? দিদিভাই, আমার বাড়িতে তিনজন থাকি, আমি, তোমাদের দাদাভাই আর আমার শ্বশুর। বন্ধুরা, প্রথমে আমি কড়াতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আর অরূপ দাদাভাই কমেন্ট করে বলল, তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়। দাদাভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। তোমার বাড়ির কথাই অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা, পেঁয়াজ আর তেল দিয়ে দিয়েছি। আর আজকের কাতলা মাছের ঝোলে আমি আদা দেবো, তাই আদা বেটে রেখেছি, তো এই আদাটা এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি, তার সাথে একটু তেলও দিয়ে দিচ্ছি। এবার ঠিক রান্না শুরু হয়েছে। সুষমা দিদিভাই কমেন্ট করে বলল, তুমি আমার নামটা নিচ্ছ না কেন? হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা, আমি ঝোলে তো আদা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন আমি আলু উঠিয়ে দিচ্ছি।
আমাদের এদিকে সকাল থেকে মেঘলা হয়ে আছে আর বর্ষাও হয়েছিল আর এখনও মেঘলা হয়ে আছে। আর এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। ঝোলটা উঠিয়ে দিই, তারপরে কমলি শাকটা ভাজা করার জন্য কুচিয়ে নেব। আর মাছের পিসগুলো দেখো কত সুন্দর লাল টুকটুক করে সমরানো হয়ে আছে। তো আগে আমি লবণ দিয়ে দিয়েছি, এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথে আমি লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি, তার সাথে একটু তেলও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হলুদ গুঁড়া লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ একটু নাড়ানাড়ি করে নিয়েছি, এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর দেখো জুসের রংটা কত সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে। তো এখন আমি ঢাকা লাগিয়ে দেবো, কিছুক্ষণ ফোটার পর তারপরে আমি মাছ দেবো। আর বন্ধুরা, এখন আমি ঝোলেতে ঢাকা লাগিয়ে দিয়ে ততক্ষণ ঝোলটা ফুটুক আর আমি ততক্ষণ শাকটা কুচিয়ে নিচ্ছি। কমলি শাকগুলো দেখো কত সুন্দর সবুজ, আর এই শাকগুলো রসুন দিয়ে ভাজা করলে খেতে খুব সুন্দর লাগে। তো রসুন নেই, আমি শুধু লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করব। বন্ধুরা, এখন জল বর্ষার দিনে আমি তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারছি না, আর বাইরেও আমি যেতে পারছি না। আর বর্ষাকালটা থেমে যাক, তারপরে আমি তোমাদের ভালো ভালো ভিডিও শেয়ার করব। আর ঝোলটা কিছুক্ষণ ফোটার পর এখন আমি ঢাকাটা খুলে দেখছি ঝোলটা হয়ে গেছে কিনা। আর ঝোলের আলুটা আধা সেদ্ধ হয়ে গেছে, তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো আমি একটু জুসে জাঁকিয়ে দিয়েছি, আর জুসের রংটা কত সুন্দর হয়েছে, খেতে খুব সুন্দর লাগবে। ঝোলটা নামিয়ে নেব, নামিয়ে নেওয়ার পর তারপরে আমি শাক ভাজা করব। বন্ধুরা, কমলি শাকের ভাজা করবো বলে এক গামলা শাক আমি কুচিয়ে নিয়েছি, আর এখানে বালতিতে আরও অনেক কমলি শাক আছে। আমার ঝোল হয়ে গেছে, এবারে আমি শাক ভাজা করব। আর আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।